SIR শুনানি নিয়ে সমস্যা বেড়েই চলেছে রাজ্যে। কোথাও নথির জট, কোথাও আবার অকারণ হেনস্থা হচ্ছেন নাগরিকরা। বাদ যাচ্ছেন না অশীতিপর নবতিপররাও। এই যেমন ৮০ পেরোনো বিমলা সেন।
হয়রানির শুনানি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি জলপাইগুড়ি সদর বিডিও অফিসে, আর আমার সঙ্গে রয়েছেন একজন ৭০ বছরের বৃদ্ধা। তিনি ১৯৮৮ সালের, আমরা দেখতে পাচ্ছি যে ১৯৮৮ সালের যে ভোটার কার্ড, সেখানে কিন্তু তার নাম রয়েছে। এবং আমরা এটাও দেখতে পাচ্ছি যে উনি যাবতীয় সমস্ত ডকুমেন্টস নিয়ে এসেছেন। তিনি আধার কার্ড থেকে ভোটার কার্ড থেকে শুরু করে উজ্জ্বলা গ্যাস যোজনার বই, তার প্যান কার্ড, তার স্বাস্থ্যসাথীর কার্ড সমস্তই নিয়ে এসেছেন। এবং দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকার পর তাকে যখন শুনানির জন্য ডাকা হলো, তখন বলা হচ্ছে বাড়ির জমির দলিল লাগবে অথবা বাবা মায়ের ভোটার কার্ড সংক্রান্ত তথ্য লাগবে। সেটাই বৃদ্ধা দিতে পারেননি, ফলে ওনাকে এখন ফিরে যেতে হচ্ছে। আমরা শুনে নেবো যে কিভাবে তাকে এই হয়রানির সম্মুখীন হতে হয়েছে। না ঠাকুমা, কি বলেছে তোমাকে?
বলে কি এগুলো দিয়ে হবে না, তোমার বাবা মার ডকুমেন্ট আনো, তোমার দলিল আনো। আমি ওগুলো কোথায় পাবো? আমরা তিস্তার পাড়ে বাড়ি, ওইখানে জল অনেক জল হয়, তখন আমরা বাসি কি করে বাসি বাঁধের উপরে আছে, আর কি করব?
কি কি দেখালেন আজকে?
আজকে তো এগুলো দেখালাম, আধার কার্ড, ভোটার কার্ড সবকিছু দেখালাম, আমার তো সব ডকুমেন্ট আছে।
তাতে কি বললো?
ওরা বলে এগুলো দিয়ে হবে না, আরো লাগবে। আমি এখন কিটা আনবো? আর আমার বাবা মা ছোটবেলা মারা গেছে, কোথায় পাবো আমি বাবা মাকে?
বুঝতেই পারছেন আপনারা যে কি কি বলেছেন এই বৃদ্ধাকে। আমাদের সঙ্গে রয়েছেন জলপাইগুড়ি পুরসভা ২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মহুয়াদি। আমরা একটু কথা বলে নিই মহুয়াদির সাথে। দিদি, কিভাবে মানুষকে হয়রান করতে হচ্ছে?
প্রচন্ড হয়রানি হতে হচ্ছে। আমাদের ইলেকশন কমিশন একটা অপদার্থ ইলেকশন কমিশন। তো সুতরাং প্রত্যেকটা মানুষকে এত হয়রানি, যার বার্থ সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট, বাড়ির দলিল এবং বাড়ির পাট্টা কেউ কিচ্ছু মানে ওনা কিছুটাই মানতে চাচ্ছে না। একটা বয়স্ক আর একজন অসুস্থ হয়ে পড়লেন, হাই প্রেশার হয়ে গেলেন। এই ভদ্র মহিলা 90 বছর বয়স, তার বাবা মায়ের ডেথ সার্টিফিকেট আছে, তখন কি ছিল? আজকে এরকম করে হয়রানি হতে হচ্ছে। দেখুন আপনারা তো সবই প্রমাণ নিলেন যে সবকিছু থাকা সত্ত্বেও উনাকে বলেছে বাংলাদেশ পাঠিয়ে দিব। কেমন একটা অপদার্থ একটা কমিশন।
আপনারা শুনতেই পাচ্ছেন যে কিভাবে মানুষকে দুর্ভোগ পোহাতে হলো। জলপাইগুড়ি থেকে ব্রতীন দাস, বর্তমান ডিজিটাল।
ফলো করুন বর্তমান।